শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা অনেকটাই বেলা হয়েছে, এখন বাজে সাড়ে সাতটা। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সবাই কাজে চলে গেছে খাওয়া দাওয়া করে। আর আমি এখন ঘাটে গেছিলাম, এক গামলা থালা বাসন মেজে আনলাম। আর ওই এক বালতি দেখো ভর্তি করে বিছানার চাদর, জামা কাপড় সব ছিল, সব কেচে নিয়ে ধুয়ে চলে এসেছি। এবার জামা কাপড় কটা মেলে দিই। তো চলো আজকে সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সকাল থেকে সূর্যি মামার তেজটা দেখো কত সুন্দর আলো ঝলমল করে উঠছে। সত্যি রোদটা যেমন ভালো লাগে, বৃষ্টিও ভালো লাগে, কিন্তু এক দুদিনের বেশি বৃষ্টি ভালো লাগে না। এই রোদটাই বেশ ভালো লাগে, চারিদিকে ঝলমল করবে। আর ওখানে ছোট দাদু আর ছোট মা করমচা তুলছে। ওপরে পুরো ভর্তি লাল হয়ে আছে, ওপর দিকে পুরো ভর্তি। হুম, নিচে থেকে মনে হবে যেন নেই। হ্যাঁ, ছোট দাদুরা করমচা তুলছে আর আমাদেরও করমচা তুলতে যায় দিদা আর দাদু বিকালবেলা করে। দাদুর তো শরীর খারাপ, খুব একটা কাজ করতে পারে না, আর আমাদের বাড়িতে সেরকম কেউ থাকেও না বাগানের কাজ করার মতো। ওই বাবা মা কাজ থেকে আসে, তারপরে কাজগুলো করে। আর বিকালবেলা যেহেতু রোদ থাকে না, হাওয়া থাকে বাগানে, তাই দাদু আর দিদা দুজন মিলে আমাদের বাগানে করমচা তুলতে যায়। তো আমাদের পুরো বাগানটা চারিধারে করমচা গাছ ভর্তি, মাঝখানে পেয়ারা গাছ, সবজি গাছ। তো যেটুকু হয় ওইটুকুতেই হয়।
মিষ্টি হয়নি এখনো?
তা শাঁসই হয়নি, আঁশফলে একদম বাজে।
হ্যাঁ, কেন?
ঝড়ে সব শুকনো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি। হ্যাঁ, এদের বড় মা মাছ নিচ্ছে। কি মাছ নেবে?
আমাদেরও তো শাঁস হয়নি, শাঁস হয়েছে কিন্তু মিষ্টি হয়নি।
জল তুলছে পাল্লায়, জল নেবে নাকি রে? জল তুলছে পাল্লায়, জল নেবে মনে হয়। জল তোলা হচ্ছে পাল্লায়, জল নেবে মাছ ব্যাপারীর কাছ থেকে।
কই কোথায় নিয়ে যাচ্ছে মাছ জলগুলো?
জল জমেছে, বরফ দেওয়া থাকে তো।
হ্যাঁ,
ও দিদা কি মাছ গো, অত বড়?
পেঁচা কই বড়।
ওটা ফেলে দিয়েছে। রান রাজাটা কোথায় কে জানে? বিশাল বড় মাছ, দেখো কত বড় মাছ কাটা হবে এখন।
তুই পারবি ওরম মাছ কাটতে? আমাদের বটি ধান নেই।
ওদের ওখানে কি বটি দেখাবে? ছোট বটি
আমার লোকের বাড়ি থেকে
ঘাড়ের দিক থেকে নেই,
জানি না।
লেজ নেই।
ডিম দেখো, ডিম ভর্তি। এখান থেকে ভালো দেখা যাচ্ছে, ফেটে গেছে কালার। ও লেজা নেবে, দেখি নিচে।
হুম,
আমি জানি বৌমা নটা নাগাদ আসে, একটু এদিক ওদিক করতে চাই,
না আজকে আমার বেলা হয়েছে আরো।
ওই জন্য আমি একটু এদিক ওদিক করে সব ওই বাকিটা যাচ্ছে না, ঘাটের দিকে চেয়ে দেখি না। তা বলি
ওই বৌমা মাইনে বলে আবার ডাকবো আমাকে।
আর ডিম, ডিমগুলো
ডিম বড়া করবি তো কেউ নাকি খায় না।
হ্যাঁ
ডিমগুলো এর থেকেও ডিম নেই, অত বেশি ডিম নেই।
বড়া বেশ ভালো।
এক কেজি একশো মানে
ডিমের বড়া চাই।
হুম
কেটে নেবে তো।
কেটে নেবো এখন, তোমার কেটে দিয়ে খাও না।
আজকের পাতার বউকেও আজকে বলে আমি কেটে নেবো।
তোমরা এখন দেখো না গো, আমি সবই উঠেছি।
আমার বোনকে বলেছিলাম দুটো সুতো কিনে দিয়ে যেতে, তো আমার বোন এসেছে সুতো দিয়ে যেতে। এখন বাড়ি চলে যাবে, ওর তো বেশিক্ষণ থাকার উপায় নেই। আগে তো বসে থাকতিস বলে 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 বলে, এখন আর বলতেও পারবো না, থাক।
নেটে ব্যাট চালাচ্ছে, বল চলে যাচ্ছে তারপরে ব্যাট চালাচ্ছে।
ও এরমই করে, ওই জন্য ওর সাথে আমার খেলতে ইচ্ছা করে না। আর তুই তো তুই কবার বল করে আর করবি নি, বলবি কাজ করবো, কিচ্ছুতেই শুনবে না, ওরা খেলেই যেতে হবে, খেলেই যেতে হবে।
কি ঝগড়া দিচ্ছে।
এই তুই তাড়াতাড়ি নে, ছোট বাড়ি যাবে। কালকে আমাদের কলেজ জল এসেছিল, তোদের এসেছিল?
আমাদের সব জিনিস দিয়েছে।
ও ব্যাট, ও বল খেলবে।
বল ছাড়া সব কিছুতে ব্যাট হচ্ছে।
বল ছাড়া সব কিছুতে হবে।
তা বেশি দূর এগোলোই না।
এবার দেখবে ছয় মার।
ছয় মারবে।
এখানে ছয় কোথায় মারবে না? এটা বাউন্ডারি না, এটা তো উইকেট নাকি বা কি বলে এটা রে?
হ্যাঁ জানি না আমি,
আর বেশি কথা না বলে দে।
এখানে কি বলে উইকেট? উইকেট তো কি বলে এটা?
উইকেট বলে উইকেট।
জানি নি, জাপানে ওকে।
White ball, no ball.
No বলে।
দিন আমি কি করেছি দেন জানিস? আমি এইখানটায় বসে আছি, তুই যে ওইখানটায় বসে আছিস, তুই যেখানে দাঁড়িয়ে আছিস, তাই বলি আমি বল করবো, তুই যদি আমি বল গুড়িয়ে এনে আমার হাতে দিয়ে যাস তাহলে আমি বল করব। ও একবার করে মারছে আর বল গুড়িয়ে এনে ফের আমার কাছে দিচ্ছে, বলে ঠিক আছে আমি তাই করব। এই দুই।
ওর কাছেই চলে গেছে। জানি না, থাকলে পরে
মানি ব্যাগটা নিয়েছিস? তুই ব্যাগ এনেছিলি কিসের জন্যে?
নিয়ে যেহেতু জামা নিয়ে
ও
এটা কোন বোন?
কোন বোন? আমার তো একটাই বোন।
না, পাঁচ নম্বর
এইটাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চবড়
পাঁচ নম্বর বোন
পাঁচ নম্বর বোন, দু নম্বর
পঞ্চবড়। ভাই কম হয়নি,
ভাই।
কেউ নেই। ভাই এখন অর্ডার দেওয়া আছে, আসেনি,
আসেনি। ফেসবুকে আসবে, অনলাইন করে দাও
অনলাইনে আসবে ভাই।
তাহলে। ভাই রে, তাহলে যাই রে।
ও চলে গেছে, যা। হুম,
কিনে
ঘেমে দেখো, কিনে এনেছো না গাছ থেকে ছিঁড়ে এনেছো?
শসা কিনে এনেছি, কিনে কিনেছি
এটা আমাদের গাছের শশা তো।
কিনেছি
দেখো ঘামে পুরো অস্থির, পুরো ঘামে চান। গাছ থেকে তুলে নিয়ে চলে আসছো?
না, এটা কিনেছি।
সকালবেলা দেখো বিছানার চাদরটা পাল্টে নিয়েছি।
আমা তুমি বিনুন দিয়ে কেটে দাও, খাবো।
হুম, বিন নুন দিয়ে কেটে দেবো না কেটে বিন নুন দিয়ে দেবো?
বিনুন
এখন আমি করব লেবুর শরবত, তাই জন্য এখানে তিন চারটে লেবু কেটে নিয়েছি, এখনও তিনটে লেবু আছে। আর এখানে চিনিটাকে গুঁড়ো করেছি। আর দেখো পিঁপড়ে ঘুরছে, পিঁপড়ে থাকবে না চিনির ওপর, তাই কি কখনো হয়? আর আজকে আমাদের দুপুরবেলা রান্না হয়েছে ভাত, তার সাথে আছে ওই যে সকালে মাছ নেওয়া হলো কাটাপোনা মাছের ঝোল ঝিঙে দিয়ে। আর আমার ছেলে তো মাছ খায় না, তার জন্য ওর ভাজা মাছ অনেক বলে কয়ে খাওয়াই। আর এখানে হয়েছে মাছের ডিম, পটল, কড়াই, আলু দিয়ে চচ্চড়ি। আর এখানে ছিল কাঁকড়ার টক, দারুণ খেতে কিন্তু। এখন বিকালবেলা, সময় এখন ওই দেখো সাড়ে পাঁচটা বাজে। তো এখন ওর বাবা দোকানে গেছিল, একটা এনেছে মাজা, আর এনেছে একটা লিমকা। লিমকাটা দেখো এইটুকু আছে, আর মাজাটা এতটা আছে।
আমার ফুটি খাওয়ার ইচ্ছে হচ্ছে।
ফুটি কে এনেছে বাবা?
বাবা, আমি এনেছি।
হ্যাঁ, তোমার জন্য কে এনেছে ফুটি?
আমি এই বাবা আর এই লিম্বাটা লিমকাটা আমার।
আচ্ছা
এই আমার গুলি আমার বন্ধু।
আচ্ছা, ও বাবা, আমার বাবা বন্ধু ইজা।
এই যা।
মা আজকে কাজে থেকে আসার সময় এনেছিল মুরগির মাংস, এখন সন্ধ্যাবেলা বাজার করে এনে দিয়েছে। হঠাৎ করেই আমাদের ঠিক হয়েছে যে আজকে বিরিয়ানি খাওয়া হবে, তাই মাংসটাকে আমি বড় বড় করে পিস করে কেটে নিয়েছি। এখন জোগাড় করে মা ওইদিকে রান্নাঘরে কিছু রান্না করছে, আমি মাকে সাহায্য করছি। এখানে আমি গ্যাসের মধ্যে আলুটাকে ভেজে দিচ্ছি একদম নরম করে। এখানে মশলাটাকেও ভেজে মিক্সিতে গুঁড়ো করে দিয়েছি। আর এই পেঁয়াজটা যাবে হচ্ছে মাংসের মধ্যে, তাই এখানে রেখেছি। আর এই যে দেখো আলু ভাজা হচ্ছে, একদম আস্তে আস্তে ভাজা করছি যেন একদম নরম হয়ে যায়। চলো এই কটা নিয়ে মায়ের কাছে রান্নাঘরে দিয়ে আসি। আর আমাদের রান্নাঘর তো জলে বৃষ্টিতে এত কাদা কাদা অবস্থা হয়ে যাচ্ছে, দেখার হাল নেই। তো মা এখানে আমার ননদের সাথে ফোনে কথা বলছে আর রান্না করছে।
কি কি করে? হ্যাঁ, গন্ধটা ফের নিতে হবে পঞ্চাশ ধনে জিরে কিনতে হবে। কালকের দুপুরবেলা করো, তাহলে বুট কলাই কটা দিয়ে দেবে।
হুম হুম
আর যদি না করো সেই সন্ধ্যাবেলা হবে। অল্প হলুদ দিচ্ছি, পাঁচটা তাহলে একটু সাদা সাদা থাকবে।
হুম।
দাদু আছে না চলে গেছে।
বাবু, ও বাবা রে, অ্যাঁ জলে বোতল আনতে ভুলে গেছো? আচ্ছা লাইট বন্ধ করো। কেমন পড়লে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর পড়েছো। দাও টেবিলে। আচ্ছা ব্যাগটা আমার কাছে দিয়ে জলে বোতলটা নিয়ে এসো।
আমি আমি আর যেতে পারবো না।
বাবা তুমি আর যেতে পারবে? এই ব্যাগ কাদা। আমি যাবো?
হ্যাঁ,
আচ্ছা চলো।
ওখানে জল আছে।
আচ্ছা চলো।
মা, হ্যাঁ।
ভালো পড়েছো তো? আজকে আমাদের কি রান্না হচ্ছে বলো?
কি মাংস?
কি বিরিয়ানি। খুশি হয়েছো? হ্যাঁ
দোকানের মতো হবে।
হ্যাঁ, দোকানের মতন হবে। এখন সময় দশটা, আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। চলো এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। আর ঘরোয়াভাবে বিরিয়ানি বেশ কিন্তু টেস্টি হয়েছিল। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।